সম্মানিত অনলাইন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মার্চ ফর গাজা সফল করার জন্য নরসিংদী থেকে দলে দলে যোগ দেওয়ার জন্য ট্রেনে করে চলে যাচ্ছেন সেই সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন হাতে রয়েছে ফিলিস্তিনের পতাকা এবং মুখে রয়েছে স্লোগান। তারা সেখানে গিয়ে ফিলিস্তিনিদের পক্ষে একত্রতা পোষণ করবেন এবং যাতে করে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তর হয়, তার জন্য সেখানে বাংলাদেশের সকল আলেম ওলামা দল মত নির্বিশেষে সেখানে তারা একত্রিত হয়ে মার্চ ফর গাজা একটি র‍্যালি তারা বের করবেন। অর্থাৎ সেখানে সবাই মিলে এই ফিলিস্তিনিদের পক্ষে সংহতি জানানোর জন্যই তারা আজকে সেখানে চলে আসবেন। এখানে থাকবেন বিশ্ববরেণ্য উলামায়ে কেরাম এবং বিভিন্ন রাজনৈতিক বিন্দু।